আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা ওপেন করেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকে সুন্দর একটা ভিডিও। তো এই ভিডিওটা যে জন্য করা হলো, এই ভিডিওটা করা হলো আসলে এই জন্যে যে আমি একটা ছোট্ট একটা গ্রুপের ভাবে লাইভ করছিলাম, গ্রুপিংভাবে লাইভ। তো আমি শুধু একটা ডাক দিয়েছিলাম যে আসো আমরা গ্রুপিংভাবে লাইভ করবো 1 ঘন্টা সির্ফ, প্রতিদিন বিডি টাইম বাংলাদেশ টাইম 8টা থেকে 9টা। তো ইনশাল্লাহ আমার এক ডাকে 26 জন লোক সাড়া দিয়েছে, অ্যাক্টিভিট ছিল। তো এই 26 জন লোক আমার একটা ডাকে সাড়া দিয়েছে যে মনির ভাই আপনার সাথে আমরা একমত, আমরা গ্রুপিং বা লাইভ করব। তো ওনাদের আসলে ওনাদের ভালোবাসা, ওনাদের ভালোবাসা দেখে আমি আসলে নিজে মুগ্ধ হয়ে গেছি। আমি অনেক গর্বিত মনে করি যে ওনারা এত ভালো মানুষ, ওনারা এত সৎ মানুষ, আমি কল্পনা করতে পারিনি। দুনিয়াতে তো অনেক অনেক মানুষ আছে, হাতের 5টা আঙুল তো এক না। তো আসলে যে হাতের 5টা আঙুল মাঝে মাঝে এক হয়ে যায় সেটা কখনো বোঝা যায় না, যে কোনো ঘটনাতে না ঘটলে, যে কোনো বিষয় না ঘটলে। তো আসলে আমার গ্রুপের প্রত্যেকটা ভাই, আমি নাম বলবো না, প্রত্যেকটা ভাগিনা, যারা আমাকে মামা বলে ডাকে, যারা আমাকে ভাই বলে ডাকে, যারা আমাকে ছোটো ভাই বলে ডাকে, যারা বড় ভাই বলে ডাকে, প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক ভালো, অনেক ভালো। তারা প্রত্যেকটা লাইভে অ্যাটম ছিল, হয়তো কেউ না কেউ কোনো কোনো ব্যস্ত থাকার কারণে কিন্তু উনি ওপেন করে দিয়ে চলে গেছে, অথবা পরবর্তীকালীনে লাইভটা অন করছে। তো আমি আমার গ্রুপের প্রত্যেকটা ভাইদেরকে বলি, আপনাদের মতন ভালো মানুষ হয় না। আপনারা এই ছোট্ট ভাইটার ডাকে সাড়া দিয়েছেন, আপনারা এই ছোট্ট মামাটার ডাকে সাড়া দিয়েছেন, আপনাদেরকে thank you জানাই, আপনাদেরকে স্যালুট জানাই। আমি জানি না কখনো এই ধরনের একটা গ্রুপ তৈরি করতে পারবো কিনা। তো আপনারা যে একটা ডাক দিয়েছি, এই ডাকে যে আপনারা সাড়া দিয়েছেন, আমি সত্যি আপনাদের কাছে আমি চির ঋণী হয়ে গেছি। আর আমাদের এই গ্রুপের ভিতরে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন, অন্তত আমার দিকে তাকাই। যদি কারোর সাথে কোনো মন মালিং হয়ে থাকে, কারোর সাথে যদি কথা কাটাকাট হয়ে থাকে, আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে মনে করে ক্ষমা করে দিবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। তো এবার আসি একটু ব্যতিক্রম কিছু কথা বলি। ব্যতিক্রম কিছু কথা বলি, এই গ্রুপটা আসলে আমি খুলতাম না। এই গ্রুপটা খোলার পিছনে কিন্তু আমার একটা কারণ ছিল, যে কোনো একটা কারণে আমার এই গ্রুপটা খোলা হলাম। আসলে খোলা হলো বলতে অনেকগুলো কারণ আছে, যার ভিতরে আমি একটা কারণ তুলে ধরি। সেই কারণটা হলো, দেখছি ছোটো ছোটো ইউটিউবার যারা 100, 200, 300, 400, 500 সাবস্ক্রাইব, তারা বড় বড় চ্যানেল স্ক্রিনে উঠে কথা বলতে পারে না। যেমন এক্সাম্পল উদাহরণ দিই, যেমন বড় একটা চ্যানেলে লাইভ চলতেছে বা বড় একটা চ্যানেলে প্রোগ্রাম চলতেছে, ওখানে 2 মিনিট বা 5 মিনিটের জন্য যে কোনো একটা চ্যানেলকে প্রমোট করা হয় যে আপনি আসেন চ্যানেল ব্যাপারে কিছু বলেন। তো ওখানে একটা বিষয়, যেমন উদাহরণ, আপনি একজন বড় ইউটিউবার বা আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার লাইভ স্ট্রিমে যদি কেউ স্ক্রিনে উঠে আপনার সম্পর্কে ভালো বলতে বলতে তার 2-1 মিনিট সময় চলে যাবে। তো সে কী করে বলবে যে কপিরাইট খেয়েছি বা ওইটা খেয়েছি, আমাকে এটা ঠিক করে দেন, আমাকে একটা সাজেশন দেন, আমি কি করে আমি অ্যাডভাইস হতে পারবো, আমি ভালো একজন ইউটিউবার হতে পারবো, ভালো ধরনের কী করতে পারবো, এই ধরনের ওনার আর সুযোগ থাকে না। আর একটা বিষয় হলো যে একটা ইউটিউবার সে প্রকৃতভাবে ইউটিউবিং করে কাজ করতে আগাইতে পারে না, তার কারণ তার সাবস্ক্রাইব কী করে বাড়াইতে হবে এবং তার ভিউয়ার্স কী করে বাড়াইতে হবে এবং সে তার চ্যানেল নিয়ে চিন্তাধারা পড়ে থাকে এবং চিন্তাধারা সে কি করে চিন্তাধারা থেকে মুক্তি হইতে পারবে। তো আমাদের উদ্দেশ্য ছিল এটে, এই সমস্ত চিন্তাধারা ফেলে দেওয়া। ইনশাল্লাহ আমরা সাকসেস। আমার গ্রুপের প্রত্যেকটা ভাইরা, আপুরা, বড় বোন, ভাগিনারা, ছোটো বোন, ছোটো ভাইরা সবাই খুব পাওয়ারফুল। আমি মনে করি ওদের মতন মানুষ হয় না, ওদের মতন ভালো মানুষ হয় না। ওরা যেমন করে কমেন্টস খুব স্মার্টভাবে পড়ে এবং তেমন খুব লিঙ্কগুলো খুব স্মার্টভাবে দেয় এবং আমি কি বলবো খুব দ্রুত বেগে। আমি যেটাই বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশের ভিতরে বা ইন্ডিয়ার ভিতরে আমি অনেক ধরনের গ্রুপিংভাবে লাইভ দেখেছি। তবে আমি যে গ্রুপটা খুলেছি, আমার ভাইদেরকে নিয়ে আমি যে গ্রুপটার আয়োজন করেছি, আমি দেখেছি মাত্র 1 ঘন্টার লাইভ প্রতিদিন বিডি টাইম রাত 8টা থেকে 9টা পর্যন্ত এই লাইভটা আমরা আয়োজন করে থাকতাম। তো আমাদের এক একে সবগুলো লাইভ শেষ হয়ে গেল। আজকে থেকে আমাদের কোনো লাইভ নেই, তবে একটা লাইভ আছে, আমরা মেহমান হিসেবে ওনার লাইভে যাব, গেস্ট হিসেবে ওনার লাইভে যাব ওনাকে সম্মান করার জন্য। তো সেটা হলো আমরা আমাদের 1 ঘন্টার লাইভের ভিতরে আমাদের সবাই চলে আসতো এবং বিভিন্ন লিঙ্কের মাধ্যমে অনেক ইউটিউবার এখানে আসতো, অনেক ভিউয়ার্স এখানে আসতো। তো মূল বিষয়টা হলো যে আমরা যদি দশে মিলে কাজ করি তখন কিন্তু আমরা এগিয়ে পারবো। দেখেন বিভিন্ন গ্রুপভাবে লাইভ করে, ঠিক আছে, এখানে 50 জন লিস্ট করেছে, তার ভিতরে 30 জন নেয়, তার ভিতরে 10 জন নেয়, কিন্তু আমার গ্রুপের ভিতরে প্রত্যেকটা মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ অ্যাক্টিভিটি ছিল। হয়তো অ্যাক্টিভিটি না থাকলে পরে কিন্তু আমাদের যে মেসেঞ্জার গ্রুপ হয়েছে ওই গ্রুপের ভিতরে কিন্তু আমাকে জানিয়ে দিত যে মনির ভাই এই ধরনের এই ধরনের এই ধরনের, আমি কি লাইভটা দেখেছি, প্লেলিস্টটা দেখেছি। তো এই জন্য আমি নিজেকে গর্ববোধ মনে করি। আমি নিজেকে মানে অনেক কি বলবো, আমি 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 মনে করি যে এই সমস্ত ভাইদেরকে নিয়ে আমি কাজ করতে যে সামনের দিকে আগাইতে পারছি, বাবু এদেরকে দিয়ে এতটুকু পর্যায়ে ওনাদেরকে নিয়ে যে আমি আগাইতে পারছি, আমি সত্যি খুব খুশি। আমি আপনাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি, আমি আপনাদের কাছে চিরঋণী। তো কখন যদি কোনো কিছু প্রয়োজন হয় ভাইটাকে বলবেন, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আমি আপনাদেরকে সহযোগিতা হেল্প করে এবং আপনাদের পাশে থাকার জন্য। হয়তো আমার কোনো অর্থ সম্পদ কোনো কিছু নেই, তবে দেওয়ার মতন একটু ভালোবাসা আছে, মন থেকে উজাড় করে দেবো। সে ভালোবাসাটা কি, ভালোবাসা দিলে কখনো কমে না, ভালোবাসা দিলে বাড়ে। তো সে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। এবং আমার গ্রুপের ভাইদের উদ্দেশ্য দিয়ে বলবো, আপনারা সুন্দর করে কাজ করে এগিয়ে যান, প্রতিদিন একটা করে ভিডিও দেন, প্রতিদিন না পারেন দুদিনের মাথায় একটা দেন, 3 দিনের মাথায় একটা দেন, ভিডিও দিতে থাকেন, ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হয়ে যাবে। ভাইরাল করা মালিক কেউ আল্লাহ, এবং আপনাকে দেখবে কে ইউটিউব। তো আমি এবং এবার কিছু আমাদের বড় ভাইদের কথা বলি। আমাদের গ্রুপের ভিতরে, আমাদের গ্রুপিং লাইভের ভিতরে মাঝে মাঝে কিছু কিছু সম্মানী বড় ভাইরা চলে আসতো।
ওনারা এসে আমাদের লাইভটা আরও সুন্দর করে সাজাইতো, তার জন্য ওনাদেরকে জানাচ্ছি এই ছোট্ট ফ্যামিলি, আমাদের ছোটো পরিবার অ্যান্ড এমকে ফ্যামিলির পক্ষ থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন আমাদেরকে এত সুন্দর করে সহযোগিতা করার জন্য। যদিও আপনাদের কোনো নাম আমি এই লিস্টের ভিতরে রাখিনি, আমাদের গ্রুপের ভিতরে এবং আমাদের মেসেঞ্জার গ্রুপের ভিতরে আপনাদের কোনো নাম রাখিনি, তবু আপনাদের আমাদের গ্রুপের ভিতরে রাখিনি, তবু যে আপনারা এসে এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, সাজেশন দিয়েছেন, তার জন্য thank you so much. আমি thank you জানাচ্ছি আমার গুরু, আমার ইউটিউবের গুরু এম কে জামান ভাইয়াকে। উনি আমার এই গ্রুপের প্রত্যেকটা লাইভে উনি ছিল, প্রত্যেকটা লাইভে উনি ছিল। উনি আমাদেরকে সুন্দর করে সাজেশন দিয়েছে, আমাদেরকে সুন্দর করে বুঝিয়েছে, তার জন্য thank you so much প্রিয় জামান ভাই। আপনাকে যেন আল্লাহ সুস্থ রাখে, যেখানে রাখে। আপনি ইউটিউবারদেরকে যে ধরনের করে সম্মান দিচ্ছেন, যে ধরনের করে আপনি ভালোবাসা দিচ্ছেন, আল্লাহ যেন আপনার এই ভালোবাসা বৃদ্ধি করে দেয়, অনেক দূর আপনাকে যেন এগিয়ে নিয়ে যায়, সেই দোয়া, সেই প্রত্যাশা কামনা করি। আমি আজকের জন্য এখানে সমাপ্ত করবো। তো সমাপ্ত করার আগে আমি এতটুকু বলতে চাই, আমাদেরকে এই গ্রুপের ভিতরে মাঝে মাঝে কিছু আপুরা, কিছু ভাইয়ারা আসি হেল্প করতো, মানে আমাদেরকে সময় দিত। তার ভিতরে দুইজন আপু আমাদেরকে বেশি সময় দিত। একটা আপু আমাদেরকে সময় দিত, দেওয়ার কারণে সবাইকে যখন বলছি সবাই বলছে ঠিক আছে ওনার লাইভে আমরা যাবো, এটা হবে। তো গত পরশু দিন ওনার লাইভে যাই আমরা, ওনার লাইভটা আমরা শেষ করি। তো ওনার লাইভে আমরা গেলাম। আজকে আমাদের ওরকম একজন আপু যিনি আমাদের লাইভে এসে সবসময় থাকতো, পড়ে থাকতো, আমার নাম হলো অর্ফি অধিকারী আপু। আমি ওনার চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, ওনার ওখান থেকে আপনারা চলে আসবেন। তো অর্ফি অধিকার আপুর লাইভে আমরা আজকে সবাই যাবো, আপনারাও আসবেন, যারা যারা দেখতেছেন সবাই আসবেন। আমরা আজকে অর্ফি অধিকার আপুর লাইভটা সুন্দর করে সাজাবো, ওনার লাইভটাকে গুছিয়ে তুলবো। উনি আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, বাট উনি কোনো আমাদের মেম্বার না, আমাদের গ্রুপের কোনো সদস্য না, কিন্তু উনি আমাদেরকে যে ভালোবাসাটা দেখাইছে সেই ভালোবাসা অনুযায়ী আমাদের গ্রুপের প্রত্যেকটা ভাইয়ের আপুরা বলছে এবং সবাই বলছে যে অর্ফি অধিকার আপুর আজকে আমরা ওনার লাইভে যাবো। তো ওনার লাইভ শুরু হবে, মনে রাখবেন আজকে রাত বিডি টাইম 8টা বাজে। তো ওনার লাইভে আমরা অংশগ্রহণ করবো। সবাই ভালো থাকবেন। ওনার চ্যানেলটার নাম হলো Arfi Adhikari. Thank you so much যারা যারা আমার কথাগুলো শুনছেন, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।